বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। যে সমস্ত মেয়েদের বিবাহ হয় না তার তাবিজ। একটা মেয়ের অনেক সময় জেন এবং মানুষ, খারাপ মানুষ খারাপ জেনে একটা মা মেয়ের আপনার বিবাহ বন্ধ করে থুয়ে দেয়। যে সমস্ত মেয়েদের বিবাহ বন্ধ করা হয় তার খোলার তাবিজ। প্রথমে কি করবেন, এক গ্লাস পানি নেবেন, নিয়ে আপনি সূরা ফালাক সাতবার, নাস সাতবার, আয়াতুল কুরসি সাতবার, ফাতিহা সাতবার, আপনি এইগুলো পরে ফু দিয়ে ওই মেয়েকে খাওয়াবেন সাত দিন। এটা স্যাম্পলই দিলাম, তার মানে বিবাহ বিচ্ছেদ কাটার জন্য আমি আরেকটা এমন একটি পরীক্ষিত জিনিস দেবো যে আমি নিজে করি, সেই ভিডিওর অপেক্ষায় থাকেন, হান্ড্রেড পারসেন্ট কাজ হয়। ওইটা কাটার পরে তারপরে কি করবেন, এই তাবিজটি একটি ভোজ পাতার ভিতরে মেশক জাফরানের কালি দিয়ে আপনি লিখবেন, সুন্দর করে লিখবেন এই তাবিজটি। লিখার পরে একটা তাবিজের ভিতরে ভরবেন, ভরে ওই মেয়ের গলায় বেঁধে দেবেন। আশা করি আল্লাহর রহমতে একচল্লিশ দিনের ভিতরে আল্লাহর রহমতে আল্লাহর তরফ থেকে ওই মেয়ের বিয়ের পাইগম্বার আসবে, বিয়ের বিভিন্ন জায়গার থেকে কাজ আসবে। যদি ভালো একটা কাজ পান, আমার ওই বোনকে, আমার ওই দিদিকে ভালো একটা জায়গায় বিয়ে দিয়ে দেবেন, আমার জন্য দোয়া করবেন। সুন্দর করে উজু গোসল করে আপনি এই তাবিজটি পরবেন। তাবিজ করার আগে সবসময় দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। তারপরে এই তাবিজটা ধরে বাচ্চাদের মাঝে কিছু সিন্নি বিতরণ করে দেবেন, তারপরে মেয়ের গলায় দেবেন। আশা করি আল্লাহর রহমতে যিনি আমাদেরকে সৃষ্টি করছেন সেই মহান রব্বুল আলামিন এই তাবিজের গুণে আমার ওই বোনটির বিবাহর বিয়ে ওই বোনটির বিয়ের ব্যবস্থা আল্লাহ পাক করে দেবেন। কিন্তু যে তাবিজটি করবে তাকে অবশ্যই আমলকারী হতে হবে, নামাজকারী, জিকিরকারী হতে হবে। এটা হিন্দু ধর্মের ভাইরাও করতে পারবেন, আপনি আমার দিদিদেরকে দিতে পারবেন। তাহলে বন্ধুরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।